সবাইকে জয় যিশু, praise the Lord.
জয় যিশু, Praise the Lord.
আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, তাহলে ঈশ্বরের সত্যের বাক্য আপনাদের কাছে পৌঁছে যাবেন। আমরা সকলে মিলে একসাথে ঈশ্বরের মধ্যে আমরা গেঁথে উঠতে পারবো। তার আগে ছোট্ট করে প্রার্থনা করি, যে কজন ভ্রাতা ও ভগ্নীগণ, আমার ব্রাদার ও সিস্টার, দাদা দিদি যারা যারা দেখছে, আমার প্রত্যেককে তুমি আশীর্বাদ করো প্রভু, প্রস্তুত করো তাদেরকে তোমার দ্বিতীয় আগমনের জন্য, যিশুর নামে চাইলাম, আমেন।
Amen.
আজকে আমরা দেখব মার্ক লিখিত সুসমাচার এক। মার্ক লিখিত সুসমাচার এক আমরা একটুখানি দেখে নেব। একের আমরা দেখে নেব পঁয়ত্রিশ, একের দেখে নেব পঁয়ত্রিশ কি বলছে একটুখানি দেখে নেই আমরা।
পরের দিন খুব ভোরে, রাত পোহাবার অনেক আগে যিশু উঠে পড়লেন এবং বাড়ি ছেড়ে এক নির্জন স্থানে গিয়ে প্রার্থনা শুরু করলেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, ভোর হবার আগে, ওই জায়গাটা আমরা একটুখানি দেখে নেব। ভোর হবার আগে, হ্যাঁ ভোর হবার আগে মানে সকাল হবার আগে যিশু উঠে পড়লো, ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে পড়লো, ঠিক আছে।
যিশু উঠে পড়লেন উঠে পড়লেন
তারপর
এবং বাড়ি ছেড়ে
বাড়ি ছেড়ে সে যেখানে থাকতো বা যে জায়গায় থাকতো সেই জায়গা থেকে বেরিয়ে তারপর
এক নির্জন স্থানে গিয়ে প্রার্থনা শুরু করলেন
এক নির্জন স্থানে, নিরিবিলি স্থানে গিয়ে সে প্রার্থনা শুরু করলো।
শুরু করলেন।
কিসের প্রার্থনা? তার ব্যক্তিগত প্রার্থনা। এইবার প্রশ্ন, আমি যদি ভোরবেলাও যদি না উঠতে পারি, সকালবেলা যদি না উঠতে পারি, সারাদিনের মধ্যে আমি কি প্রার্থনা করছি? হ্যাঁ দাদা, রাতে ঘুমাবার আগে সেই প্রার্থনার কথা বলা হচ্ছে না। লাইফস্টাইল, দেখুন প্রার্থনা, আমার জীবনে কি প্রার্থনা রয়েছে না সারাদিন পর দু সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ডের জন্য কিছু বলে দিলাম, হয়ে গেল আমার প্রার্থনা? না, লাইফস্টাইল। ভোর হবার আগে যিশু বলছে বাইবেলের মধ্যে, মার্ক লিখিত, মথি লিখিত সুসমাচার, সরি মার্ক লিখিত সুসমাচারে বলছে ভোর হবার আগে যিশু উঠে নিরিবিলি জায়গায় গিয়ে সে প্রার্থনা শুরু করলো, তার পিতার সাথে কথা বলা। প্রার্থনা মানে পিতার সাথে কথা বলা। তো এইবার প্রশ্ন, আমি চাইছি প্রভু যিশু আমার মধ্যে কাজ করো, আমি চাইছি প্রভু যিশুর বিষয়ে অন্যকে জানাবো, সব ভালো, কিন্তু তার জন্য আমাকে কিছু কিছু জিনিস জানতে হবে আর আমাকে করতে হবে, আমাকে আমার ব্যক্তিগত জীবনে বলিদান দিতে হবে, তাই না? ঘুমকে বলিদান দিতে হবে, সময়কে কেটে ছোট করে অল্প করে কাজ করে কিন্তু প্রার্থনা একটু সময় দিতে হবে। কোনটা? প্রার্থনা ছাড়া আমার জীবনে কিন্তু শক্তি ক্ষমতা আসবে না। আবার প্রার্থনা যদি করি, বাইবেল বচন যদি না পড়ি আর যদি মেনেও না আসি, সেইভাবেও বচন বাক্য সেই ক্ষমতা আমার জীবনে আসবে না। প্রার্থনা আর বাইবেল পড়া হচ্ছে নিঃশ্বাস আর প্রশ্বাস, তাই না? নিঃশ্বাস নেব আর নিঃশ্বাস ছাড়ি আমরা। তো সেই হয়েছে ব্যাপার। আমার জীবনে যদি প্রার্থনা না থাকে, সারাদিনের মধ্যে যেরকম যেরকম সময় পাচ্ছি সেরকম সেরকম সময় আমি যদি না প্রার্থনায় না বসছি, দশ মিনিট পনেরো মিনিট যেরকম সময় হচ্ছে, যদি সময় যদি না বার করে যদি প্রার্থনায় যদি না বসি, তাহলে আমরা কমজোরি, তাহলে দিয়াবল আমার জীবনে এসে আক্রমণ, তাহলে অনেক ধরনের কষ্ট বেদনা আসবে, দেখা যেতে পারে আমার এবং আপনার জীবনে। ঈশ্বর নিরিবিলি সময়, সে নিরিবিলি জায়গায় গিয়ে প্রার্থনা করতো। দাদা, এখন আমি বলতে পারবো, দাদা আপনি বলছেন সবই ভালো, কিন্তু আমি যেখানে থাকি, যেই এরিয়াতে থাকি, সেই এরিয়া নিরিবিলি হয় না, চব্বিশ ঘন্টা লোকজন যায় যাওয়া আসা করে। ভোরবেলা যখন আমার ঘুম ভেঙে যায়, তাই না, তখন আমার রুমের মধ্যে, ঘরের মধ্যে সবাই ঘুমিয়ে থাকে, সেইটা হবে আমার আর আপনার জন্য নিরিবিলি জায়গা, তাই না? দুপুরবেলা ঘুমাবার পর দশ পনেরো মিনিটের জন্য ঘুমটা ভেঙে গেল, সেইটা হবে আমার জন্য নিরিবিলি জায়গা। সেই সময় আমি যেন বাবার সাথে কথা বলি, সেই জায়গায় আমি যেন ঈশ্বরের সাথে গমনাগমন করি। কেমনি করে? পায়ে হেঁটে না, প্রার্থনার মাধ্যমে। তো সেই হচ্ছে ব্যাপার। সে নিজে ভোর হবার আগে সে নিজে উঠে বাবার সাথে কথা বলতো। তো সেই উঠে উঠবার জন্য বাবার সাথে সম্পর্ক তৈরি করতে হবে, তাই না? ঘুমটা ভাঙিয়ে যাবার জন্য, বিছনাকে ছাড়ার জন্য সেই সম্পর্ক যেন আমার জীবনে প্রথম থাকে। তাহলে যদি আমি অটোমেটিক বিছনা ছেড়ে দেবো, তাহলে অটোমেটিক মাথা থেকে বালিশ সরিয়ে উঠে বসে সেই নিরিবিলি জায়গায় আমরা যাব। আত্মিক নিরিবিলি জায়গায় গিয়ে আমরা যেন সত্য এবং ঈশ্বরের সাথে আমরা যেন গমনাগমন করি প্রার্থনার মাধ্যমে। আশা করি সকলে আমরা বুঝতে পেরেছি। সবাইকে জয় যিশু, praise the Lord.
Praise the Lord.
আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলকে সাপোর্ট করবেন। সকলকে জয় যিশু, praise the Lord.
Praise the Lord.